এখানে সাইনবোর্ডে কি লেখা আছে জানেন? এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা গেট বানানো হয়েছে, গেটের ভিতর দিয়ে আমি আসছি। এই যে একটু জুম করে দেখাই, বসত বাড়িতে সবজি বাগান প্রদর্শনী, ঠিক আছে, মানে পদ্ধতিতে। এখানে কি কি আছে আমি আপনাদেরকে বলি। এই যে প্রথমে হচ্ছে লাউ, এই যে এখানে একটা সুন্দর একটা লাউ দেখা যাচ্ছে। এই যে লাউ, লাউ গাছের নিচে হচ্ছে, এই যে নিচে হচ্ছে দেশি মরিচ গাছ, ঠিক আছে। তারপর এই পাশে আছে ডাঁটা শাক, আবার ওই যে দেখতেছেন ওই পাশে আছে পেঁপে, এই যে পেঁপে। তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে পাতাকপি, ঠিক আছে, পাতাকপি। এই যে দেখুন কত সুন্দর করে হয়েছে। মানে বসত বাড়িতে সবজি বাগান প্রদর্শনী, মানে পদ্ধতিতে। এই যে এটা হচ্ছে মরিচ, এই যে বারিশা মরিচ, ঠিক আছে। আবার এই পাশে দেখেন ডাঁটা শাক, আর এই পাশে হচ্ছে লাল শাক, ওই পাশে লাল শাক। এই যে দেখাইতেছি আমি আপনাদেরকে। এখানে হচ্ছে লাল শাক, দেখেন। অবশ্যই নিয়ে খাওয়া হয়ে গেছে, অল্প অল্প রয়েছে। তারপর দেখাবো আপনাদেরকে, আর একটু কিছু দেখাই, কাছে গিয়ে দেখাই। এই যে দেখছেন, আবার এখানে আছে ভেন্ডি, মানে ঢেঁড়স, এই যে ঢেঁড়স। তারপর হচ্ছে এই যে এইগুলো দেখতেছেন কি, এইগুলো জানেন কি? এইগুলো হচ্ছে তিতা করল্লা, আমরা যেটা বলি তিত করল্লা, ঠিক আছে। এই যে ধরতেছে কিন্তু, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ধরতেছে, এই যে দেখেন কত সুন্দর না? এটা হচ্ছে তিতা করল্লা, ঠিক আছে। তিত করল্লা গাছটা কত সুন্দর। এই যে দেখুন, আরেকটা আছে হচ্ছে বাড়িয়া মরিচ, এই যে দেখেন, এটা হচ্ছে বাড়িয়া মরিচ, ঠিক আছে। অবশ্যই দর্শক, বাড়ির আঙিনায় সবজি বাগান করবেন, করলে খাইতে পারবেন, ঠিক আছে? তো সবাই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।